আসসালামু আলাইকুম গাইস, এখন যে অফারটি আপনাদের মাঝে শেয়ার করবো সেটি একটি ইনস্ট্যান্ট অফার। আপনারা হোয়াটসঅ্যাপ থেকে ইনস্ট্যান্ট একশো চল্লিশ টাকা টাস্ক কমপ্লিট করে উইথড্র দিতে পারবেন। সো আপনাদের মাঝে এরকম একটা লিঙ্ক দেবো, লিঙ্কটা এরকম ক্লিক করবেন। দেন এখানে কান্ট্রি চাপ দিয়ে বাংলাদেশটা সিলেক্ট করবেন, এখানে একটা মেল দিবেন। এখানে আমি একটা মেল দিয়ে দিচ্ছি। দেন এখানে একটা পাসওয়ার্ড দিবেন। দেন এখানে মেল আর পাসওয়ার্ড দেওয়ার পর গেট ভেরিফাই কোড এটা একটা ক্লিক করবেন। দেন আপনার যে মেলটি দিয়েছেন ওই মেলটি চলে যাবেন। ভেরিফিকেশন কোডটি এখান থেকে কপি করবেন। কপি করার পর এখানে বসিয়ে রেজিস্টারে ক্লিক করবেন। দেন দেখতে পাচ্ছেন এখানে রেজিস্টার করার সাথে সাথে আমাদেরকে এখানে একশো সরি তিরিশ টাকা দিয়ে দিয়েছে। এখন এই গটিতে ক্লিক করবেন। এখন দেখতে পাচ্ছেন এই টাস্কগুলো কমপ্লিট করার মাধ্যমে আপনি প্রতি টাস্কে দশ টাকা, বিশ টাকা, চল্লিশ টাকা করে পাবেন। দেখেন টাস্কগুলো এখন কমপ্লিট করব। জাস্ট এখানে প্রথমটায় ক্লিক করবেন, দ্বিতীয়টায় প্রথমটা ক্লিক করবেন, তৃতীয়টায়ও প্রথমটা ক্লিক করবেন। I don't, how old are you, eighteen, student, submit দিয়ে দেবেন। দেন দেখতে পাচ্ছেন এখানে আমার সাবমিট হয়ে গেছে এবং রিসিভের একটা একটা অপশন চলে এসছে। রিসিভে ক্লিক করলাম, সাথে সাথে দেখতে পাচ্ছেন আমরা বিশ টাকা পেয়ে গেছি। দেন এখানে একটা ক্লিক করবেন, আপনারা এখানে একটু সেকেন্ড উঠবে, চার পাঁচ সেকেন্ড করে উঠবে, এটার উপর ক্লিক করবেন নেক্সট। দেন এখানেও আবার তিন সেকেন্ড ওয়েট করতে বলছে, নেক্সট। এখন পাঁচ সেকেন্ড ওয়েট করবেন। দেখতে পাচ্ছেন এখানেও রিসিভের অপশন চলে এসেছে। দেন রিসিভটা করবেন। এখন দেখতে পাচ্ছেন এখানে বলছে add a WhatsApp with new tab, মানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করতে বলছে। এখানে আমি ক্লিক করব, হোয়াটসঅ্যাপে ক্লিক করব। এখানে নাম্বারটা ইউজ করবেন, এখানে আপনার কান্ট্রিটা সিলেক্ট করে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবেন। দেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার একটি নাম্বার আমি অ্যাড করছি। আপনারা সিম্পলি এখানে ক্লিক করে আপনাদের কান্ট্রি কোডটা সিলেক্ট করে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড করে কনফার্ম করে দেবেন। আর ইনভাইট ফ্রেন্ড, মানে একটা ফ্রেন্ড ইনভাইট করবেন। এখানে আমি রিসিভটা করে নিচ্ছি। এক্ষেত্রে ইনভাইট ফ্রেন্ড করার জন্য আপনারা মাল্টিপল করতে পারেন। আপনাদের যে কোনো আরেকটি ইমেল দিয়ে ওইটা জাস্ট লগ ইন করে দিয়ে একটা টাস্ক কমপ্লিট করবেন, দেন ইনভাইট ফ্রেন্ড হয়ে যাবে। এখন সিম্পলি আপনাদের উইড্রো দেওয়ার জন্য আপনারা এখানে যা করবেন, এখানে আপনাদের উইড্রো মানে বিকাশের নগদ নাম্বারটা এখানে সিলেক্ট করবেন, এখানে এটা ক্লিক করবেন। দেন এখানে আমি ক্লিক করছি কান্ট্রি, এখানে বাংলাদেশটা সিলেক্ট করবেন। দেন ব্যাংক নেম, এখানে বিকাশটা দিয়ে দিবেন। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, আপনি এখানে আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। আমি আমার বিকাশ বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনার নামটা দিয়ে দিবেন। দেন এখানে নেক্সটে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে সাকসেস হয়ে গেছে। দেখেন এখন আপনারা যা করবেন, এখানে ব্যাক যাবেন, ব্যাক যাওয়ার পর এখানে উইথড্র একশো দশ সিলেক্ট করবেন। দেন নিচে সাবমিট একটা ক্লিক করবেন।
দেখতে পাচ্ছেন এখানে আমার বলা হয়েছে যে আটচল্লিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টার মধ্যে এই উইড্রোটি দিয়ে দিবে। দেন এখন এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আপনি কত পয়েন্ট কোনটা থেকে পেয়েছেন এটা শো করছে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন যে আমার উইড্রোটি এখন প্রসেসিংয়ে রয়েছে। এখানে উইড্রো ফি কেটে নেওয়া হয়েছে দশ টাকা, আর একশো টাকা আমার অ্যাকাউন্টে চলে আসবে। সো যারা যারা এখান থেকে ইনকাম করতে চান খুব তাড়াতাড়ি এখান থেকে কূপ দেন, যার যে কয়েকটা নাম্বার আছে ওইটা দিয়ে কূপ দেন। সো আজকের মধ্যে বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। টাটা।